সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমি রবীন্দ্রচন্দ্র কলাসীমা স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠের ইংরেজি শিক্ষক। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে Number শেখাবো। যাদের ইংরেজি গ্রামারে দুর্বলতা রয়েছে তারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখো। আর এই ধরনের ইংরেজি রিলেটেড ভিডিও আমি নিয়মিত আপলোড করব, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো কথা না বাড়িয়ে শুরু করি। Number অর্থাৎ বচন। তাহলে Number বা বচন কয় প্রকার? দুই প্রকার। Number দুই প্রকার, যথা singular এক বচন আর plural বহু বচন। তাহলে singular হচ্ছে এক বচন আর plural হচ্ছে বহু বচন। যেসব ওয়ার্ডের শেষে S, double S, CH, SH, X থাকে তাদের শেষে ইএস যুক্ত হয়। Singular to plural, singular থেকে plural. Class, classes, ES যুক্ত হচ্ছে। বেঞ্চ, বেঞ্চেস, ইএস যুক্ত হয়েছে। বক্স, বক্সেস, ইএস যুক্ত হয়েছে। Fox, foxes, bus, buses, ES যুক্ত হয়েছে। Bush, bushes, church, charges, ES যুক্ত হয়েছে। Bench, benches, match, matches, coach, coaches, wash, washes, সব জায়গায় ইএস যুক্ত হলো। এবার দেখব ওয়াই এর আগে কনসোনেন্ট থাকলে ওয়াই উঠে আইইএস যুক্ত হয়। ওয়াই এর আগে কনসোনেন্ট থাকলে ওয়াই উঠে আইইএস যুক্ত হয়। বেবি, বেবিস, ওয়াই উঠে আইইএস যুক্ত হয়েছে। সিটি, সিটিস, ওয়াইটা উঠে আইইএস যুক্ত হয়েছে। ফ্লাই, ফ্লাইস, ওয়াই উঠে আইইএস যুক্ত হয়েছে। এবার ওয়াই এর আগে ভাওয়েল থাকলে এস যুক্ত হয়। ওয়াই এর আগে ভাওয়েল থাকলে এস যুক্ত হয়। যেমন বয়, বয়ের আগে ও ভাওয়েল আছে, সেই জন্য এস যুক্ত হয়েছে। Toy, toys, boy, boys, toy, toys.
ওয়ার্ডের শেষে এফ বা এফই থাকলে এফ বা এফই উঠে ভি এ যুক্ত হয়, যেমন লিফ, লিপস, লিফ, লিপস, এফটা উঠে গিয়ে ভি এ যুক্ত হয়েছে। লাইফ, তাহলে এখানেও এফ ই উঠে গিয়ে ভি এ যুক্ত হয়েছে। নাইফ, নাইফস, আর ওয়াইফ, ওয়াইফস, ওলফ, ওলফস। ব্যতিক্রম আছে রোপ, রোপস, কারণ এখানে এফ এর আগে দুটো ভাওয়েল রয়েছে এবং সেই দুটো জন্য এস যুক্ত হয়েছে। ইরেগুলার, ইরেগুলার plural কোনগুলো? কিছু কিছু শব্দ আছে যাদের ভিতরে পরিবর্তন হয়, যেমন man, man, MEN man, woman, women, MEN যুক্ত, MEN হয়েছে, তাহলে এটা পরিবর্তন হয়েছে, এটা ইতে পরিণত হয়েছে। Child, children, tooth, teeth, tooth, teeth, mouse, mice. তাহলে এই ধরনের শব্দগুলো ইরেগুলার। কিছু ওয়ার্ড আছে যারা singular ও plural একই রকম। ডিয়ার, ডিয়ার হবে, শিপ, শিপ হবে, ফিশ, ফিশ হবে। যেমন এ শিপ is grazing, একটা ভেড়া ঘাস খাচ্ছে। 10 শিপ আর ক্রচিং, তাহলে 10 শিপের পরে এস যুক্ত হয়নি। 1 deer is running but 10 deer are grazing, তাহলে 10টা ঘোড়া, এই যে 10 ডিয়ার, তারপরে এস যুক্ত হয়নি। Compound word, sister in law, sisters in law, father in law, fathers in law, তাহলে পাসার বাই, পাসার্স বাই, তাহলে এস যুক্ত হয়েছে। সাবজেক্ট যদি singular হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। সাবজেক্ট যদি singular হয়, যেমন the boy plays football, তাহলে এখানে the boy plays হয়েছে, একটা বালক দ্বারা বোঝাচ্ছে, তাই এস যুক্ত হয়েছে। এখানে he comes here, এখানে এস যুক্ত হয়েছে। He eats rice, S যুক্ত হয়েছে। রাম প্লেস ফুটবল বা ক্রিকেট, তাহলে এখানে এস যুক্ত হয়েছে।
সাবজেক্ট plural হলে ভার্বের শেষে এস যুক্ত হয় না। সাবজেক্ট যদি plural হয় ভার্বের শেষে এস যুক্ত হয় না। The boys play football. The boys, এখানে বয়েজ দ্বারা অনেকগুলো বাচ্চাকে বোঝাচ্ছে, কিন্তু তাদের পরে এস যুক্ত হয়নি ভার্বের সঙ্গে। ভায়েলের আগে কনসোনেন্ট থাকলে ইএস যুক্ত হয়। ভায়েলের আগে কনসোনেন্ট থাকলে, যেমন পটেটো, পটেটোস, ও এর আগে টি আছে, এটা consonant. Mango, mangoes, hero, heroes, mosquito, mosquitoes. ভায়েলের আগে ভায়েল থাকলে এস যুক্ত হয়। ভায়েলের আগে ভায়েল থাকলে এস যুক্ত হয়, যেমন ব্যাম্বো, ব্যাম্বোস, ব্যাম্বো, ব্যাম্বোস। ব্যতিক্রম যেমন radio, radios, photo, photos, studio, studios, piano, pianos, এই সকল শব্দগুলোর শেষে এস যুক্ত হয়। আনকাউন্টেবল নাউন এর পরে ইজ বসে। আনকাউন্টেবল নাউন যেমন ওয়াটার, রাইস, মানি, ইনফরমেশন, এগুলো আনকাউন্টেবল ওয়ার্ড। এই ওয়ার্ডগুলোর পরে ইজ বসে, কারণ এরা singular অর্থে বসে। Water is our life, water is our life. Information is important. Rice is eaten by me. কিছু ওয়ার্ড আছে যাদের সঙ্গে এস যুক্ত হয় না। কিছু ওয়ার্ড আছে যাদের সঙ্গে এস যুক্ত হয় না, যেমন 100, 1000, ডজন, স্কোর, যেমন 10,000, 10 ডজন, 500, 10 স্কোর। তো এই ধরনের শব্দগুলোর সঙ্গে এস কখনোই যুক্ত হয় না। ওয়ার্ডের শেষে ক উচ্চারিত হলে তাহলে এস যুক্ত হয়, যেমন monarch, monarchs, stomach, stomachs.
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, তারাও যাতে উপকৃত হতে পারে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।